পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে নামাজ পড়ার নিয়ম আসুন আমরা জেনে নেই। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে কিভাবে আপনি নামাজ পড়বেন এই বিষয়টা আমরা দেখুন। পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হলো 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় সোমবার দিনে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলার ফজল এবং রাহমত তোমাদের কাছে আসার কারণে ফালইফরাহু, তোমরা আনন্দ উদযাপন করো। আর এটা সব কিছুর চেয়ে উত্তম আনন্দ উদযাপন করার অন্যতম একটি মাধ্যম হচ্ছে নামাজ আদায় করা, শুকরিয়া আদায় করা। সমাজ দর্শক শ্রোতা, এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন উপলক্ষে তিনি যে রোজা রাখতেন এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সুইলা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সৌমিল ইসনাইন, সোমবার দিন রোজা রাখা সম্বন্ধে জিজ্ঞাসা করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিহি বুলিদতু, আমি ওই দিনে জন্মগ্রহণ করেছি আর এই জন্য আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা বিভিন্নভাবেই পালন করতে পারেন। আমরা যেটা করে থাকি সাধারণত রোজা রাখা, আনন্দ উদযাপন করা, দান সদকা করা, মাহফিলের আয়োজন করা, খাওয়ানোর ব্যবস্থা করা, রোজা শরীফ জিয়ারত করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং বেশি বেশি করে দুরূদ ও সালাম পেশ করা। এগুলো করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত আমাদের জন্য হয়তো এটা শাফাআত নসিব হয়ে যেতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে নামাজ পড়ার নিয়ম সম্বন্ধে মাশায়েখে কেরামের এক কিতাবে লিখিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের দিন অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন অর্থাৎ 12ই রবিউল আউয়াল তারিখে তাবিগণ, সাহাবীদেরকে যারা দেখেছেন তারা হচ্ছে তাবি। আর এই 12ই রবিউল আউয়াল তারিখে তাবিগণ রাসূলুল্লাহর পবিত্র রুহের প্রতি হাদিয়ার উদ্দেশ্যে 20 রাকাত নামাজ পড়তেন। তাবিগণ 20 রাকাত নামাজ পড়তেন। আর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 11 বার সূরা ইখলাস পড়তেন। তাহলে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 11 বার সূরা ইখলাস পড়তেন। একদা একজন বুজুর্গ লোক এই নফল নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাদিয়া স্বরূপ পড়েছিলেন। তাই উক্ত বুজুর্গ ব্যক্তি হযরতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছিলেন এবং হযরত তাকে বেহেশতের খুশখবর দিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি সৌভাগ্য ওই ব্যক্তিদের যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেন। তাহলে এই আমলটা আমরা করতে পারি, নামাজ পড়তে পারি, রাসূলের শাফাআত লাভের জন্য আমরা নামাজ আদায় করা, দুরূদ শরীফ পাঠ করা, এই দিনের আমলই তো আমার মনে হচ্ছে এই দুইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমল। একটা দুরূদ শরীফ পাঠ করা, আরেকটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নামাজ আদায় করা এবং বেশি বেশি করে আনন্দ উদযাপন করা, মানুষকে খাবার খাওয়ানো। আসুন আমরা এই আমলগুলো বেশি বেশি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।